আপনার আমি যেটা বলছি যে ইন্ডিয়ান যদি না আসে তাহলে বাজার আরও বাড়তির দিকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এমনিতে পুরাতন পেঁয়াজ কেমন দাম বিক্রি হচ্ছে মার্কেটের আশেপাশে?
মার্কেটে আজকে কমই, একবার কমই মনে করেন, মার্কেটে তেমন একটা বেশি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার প্রিয় দর্শক, গত দুই দিনের তুলনামূলক আজকেও বাজারে শুল্ক পরিমাণ বৃদ্ধি। কথা বলতে চাই এখানকার ব্যবসায়ীদের সঙ্গে। এদিকে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছেন।
কাকা, বাজার তো আপনারা বাড়তি দেখতে পাচ্ছেন, কিন্তু কি কারণে বাড়ছে একটু জানাবেন।
হ্যাঁ বেশি। কি কারণে বাজার বাড়ছে বলতে, বাজারে মোকামের রেট বেশি, এখানে বাজার বেশি, বুঝছেন কি কিছু? আমরা তো মোকামের উপর নির্ভর করি, মাল কেনার উপর নির্ভর করি। আমরা মাল কেনার মনে করেন যে দাম দিয়ে কিনবো তার থেকে খরচ বাদ দিয়ে যেটুকু লাভ হয় ওই অনুসারে মাল বিক্রি করতে হইব, বুঝছেন না কি কিছু?
আচ্ছা আচ্ছা, মানে কি পরিমাণ বিক্রি চলছে, কি পরিমাণ খাচ্ছে ওই অনুসারে বাজার মার্কেট হাট থেকে পেঁয়াজ কিনেন।
মাল বিক্রি হইতেছে। মোকামের রেট বাড়ছে, এখানেও রেট বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোকামে যদি রেট কমে এখানেও কমবে,
হ্যাঁ অবশ্যই কমবে,
তার মানে মোকামের উপর বাজার ডিপেন্ড করছে যে বাজার কোন দিকে যাবে কিংবা বাজার উঠবে না কমবে, তাই না?
ডিফারেন্ট যাবে, কমবে।
আর একটু জানবো যে মার্কেটে আজকে এই সপ্তাহের ভিতরে আসলে আপনি তো সারা বছর মার্কেটে থাকেন, আমদানিটা কি পরিমাণ হয় মার্কেটে?
মার্কেটে আজকে মনে করেন আমদানি হয়েছে, কালকে একটু কম হইতে পারে, এমন অনুসারে মনে করেন মালের আমদানির উপর নির্ভর করে বাজার বাড়তি কমতি হয়।
আচ্ছা, আপনি তো ব্যবসায়িক, অভিজ্ঞতা বলা যায় এই কারণ বাজারে একদিনে কত গাড়ি ঢুকে?
হ্যাঁ, গাড়ি চতুর্দিকে গাড়ি ঢুকে, অত বাইরে বিক্রি হয়, এদিকে এদিকে অনেক জায়গায় যাইতেছে।
না শুধু আপনাদের মার্কেটের ভিতরে
কয় গাড়ি অত 3-4 গাড়ি আসে, 4 গাড়ি নাহলে 3-5 গাড়ি।
এখন এখন
আজকের কাঁচামালের বাজার
না না এখন মানে আসলে কয় গাড়ি ঢুকে এখন?
এই 2-3 গাড়ি,
আর পুরাতন সিজন আরো বেশি না?
আরো বেশি হয়।
তার মানে নতুন সিজনে কম ঢোকে, পুরাতন সিজনে পেঁয়াজ বেশি ঢুকে। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এখন যে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছেন, এটা কোথা থেকে আসলো?
এটা ইয়ের থেকে ফরিদপুর রাজবাড়ি, রাজবাড়ি রাজবাড়ি।
রাজবাড়ি? রাজবাড়ি থেকে কত কত বিক্রি করলেন?
এই ধরেন নাম 80 থেকে 85 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই মানে এই মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছেন। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই আজকে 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 যে এই যে আপনার যে পাবনার পেঁয়াজ বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন?
পাবনার পেজ আমাদের এখানে আমাদের।
শুধু মুড়ি কাটা। এখন আপনাদের স্বস্তি মিলছে?
হ্যাঁ
স্বস্তি মিলছে, মানে শান্তি মিলছে ব্যবসা করে?
হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে, এখন এই পরিমাণে ঠিক আছে। কিন্তু আপনার আমি যেটা বলছি যে ইন্ডিয়ান যদি না আসে তাহলে বাজার আরো বাড়তির দিকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এমনিতে পুরাতন পেঁয়াজ কেমন দাম বিক্রি হচ্ছে মার্কেটের আশেপাশে?
মার্কেটে আজকে কমই, একবার কমই মনে করেন, মার্কেটে তেমন একটা বেশি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি যে দেশে বাজারে পেঁয়াজ বিক্রি চলছে এবং নতুন পুরাতন পেঁয়াজের কি পরিমাণ দাম ছিল। আসলে ব্যবসায়িকদের কথা কিন্তু আসলে আপনার ঘুরে ঘুরে ফিরে আমরা একই দেখতে পাচ্ছি। আসলে ব্যবসায়িকরা কিন্তু আসলে খুবই হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন। বাজার এই বাড়ে এই কমে, এটা নিয়ে ব্যবসায়িকরা খুবই কিন্তু চিন্তিত। প্রিয় দর্শক, আজকের বাজারে আমরা কিন্তু আমাদের এই যে সেই পরিচিত মুখ ছিলেন এই যে রতন কাকা, আমরা কিন্তু রতন কাকার সাথেও কিন্তু কথা বলেছি। রতন কাকা কিন্তু আসলে জানিয়েছেন যে বাজার কিন্তু আসলে সামনে কিন্তু যে বাজার বলা যাচ্ছে না বাজার কোন দিকে বাড়বে কোন দিকে কমবে। এবং আমরা যেটুকু জানি যে পেঁয়াজের বাজার কিন্তু সবসময় একভাবে থাকছে না। প্রিয় দর্শক, আজকের সর্বোচ্চ বাজার ঢাকা থেকে আমরা জানিয়ে দিয়েছি আপনাদের কাছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আলু আজকে উপরে সর্বোচ্চ বিক্রি চলছে পাইকারি দরে। আজকের চলমান বাজারে আমরা যেটুকু জানি যে সর্বনিম্ন নতুন আলু চলছে 18 টাকা থেকে 20 টাকা এবং পুরাতন আলু মার্কেটে বেচা বিক্রি চলছে মান বেঁধে 15 টাকা থেকে 12 টাকা কেজি দরে।